মাত্র সাতটি টাইগার মুরগি দিয়ে খামার গড়েন আমিনুল। মুরগির উন্নত এই জাতটি পনেরো কেজি পর্যন্ত মাংস দিতে সক্ষম। তাই ব্রয়লার মুরগির পরিবর্তে অনেকেই গড়ে তুলেছেন টাইগার মুরগির খামার। তেমনই একজন মেহেরপুরের Mujibnagar এর মানিকনগর গ্রামের আমিনুল ইসলাম। কিন্তু মুরগির বাচ্চার দাম বেশি হওয়ায় প্রথম দিকে টিকে থাকাই কষ্ট হয়ে ওঠে আমিনুলের। এক পর্যায়ে খামারে থাকা মা মুরগির ডিম থেকে বাচ্চা উৎপাদন শুরু করেন তিনি। Incubator এ ডিম থেকে বাচ্চা ফুটিয়ে শুরু হয় তার নতুন যাত্রা।
এখন তিনশো পিস মুরগির থেকে আমি রেগুলার ডিম পাই দুইশো বা দুইশো বিশ পিস। আর এই ডিম থেকে বাচ্চা ফোটাই প্রতি মাসে আমার তিন থেকে চার হাজার বাচ্চা প্রতি মাসে ফোটে। আর এই বাচ্চাগুলো আমি বাজারজাত করে থাকি। হুম। এছাড়া আমার খামারে কোয়েল পাখি আছে। প্রথম তিনশো পিস কোয়েল নিয়ে শুরু করি, এখন বর্তমান দুই হাজার প্লাস প্যারেন্টস কোয়েলের।
টাইগার মুরগির বাচ্চা উৎপাদনের সফলতা আসার পর অনেকটা আগ্রহের বশেই শুরু করেন কোয়েলের বাচ্চা উৎপাদন। এখন একই খামারে মিশ্র পদ্ধতিতে তিনি উৎপাদন করছেন কোয়েল ও টাইগার মুরগির ডিম ও বাচ্চা, যা নিজের খামারে পালন করার পাশাপাশি বিক্রি করছেন অন্যের খামারের জন্য।
কোয়েলের ডিম ফুটতেছে, মুরগির ডিম ফুটতেছে। প্রতি মাসে আমার এখান থেকে প্রায় তিন হাজার টাইগার মুরগির বাচ্চা ডিম ফোটানো যায়। এছাড়া কোয়েলের বাচ্চা প্রায় ছয় হাজার। টাইগার মুরগির ডিম পাড়া প্রায় তিনশোর কাছাকাছি। এগুলা বীজ ডিমের জন্য রেডি রেডি তো বীজ ডিমের জন্য করা আছে, যে তার জন্য মরগও আছে সাথে। হ্যাঁ, আমরা ডিম পেয়ে থাকি দুইশো বা দুইশো দশ বিশটা। আমাদের এই মুরগির তো অন্য কোনো রোগ হয়ে থাকে না, সাধারণত একটাই সমস্যা, সেটা হলো ঠান্ডা। ঠান্ডার জন্য যে মেডিসিন গুলো আছে সেগুলো আমরা দিয়ে থাকি, যেমন মাইক্রোনিট আছে, তারপরে শ্বাসকষ্ট হলে শ্বাসকষ্ট যে রিসপিরন গ্রুপের যে ওষুধগুলো আছে সেগুলা আমরা ইউজ করে থাকি।
বর্তমানে প্রতি মাসে দেড় হাজার টাইগার মুরগির বাচ্চা এবং দুই হাজার কোয়েল পাখির বাচ্চা উৎপাদন হচ্ছে আমিনুলের এই ক্ষুদ্র খামার থেকে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলছেন, আধুনিক পদ্ধতি অনুসরণ করে এই খামারটি বড় করা গেলে আরও লাভবান হবেন স্থানীয় খামারিরা।
উনি টাইগার মুরগি ডিম Hatching করে বাচ্চা বিক্রি করেন এবং তার সাথে সাথে তার কিছু কোয়েল আছে এবং কোয়েলেরও সে ডিম Hatching করে বাচ্চা বিক্রি করে থাকে। আমিনুল ইসলাম একজন সফল উদ্যোক্তাই বলা চলে এবং উনি অনেকদিন যাবত এই খামারের সঙ্গে যুক্ত, খামারের সাথে যুক্ত এবং আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর বিভিন্ন সমস্যায় সে আমাদের এখানে পরামর্শ নিতে আসে। কিন্তু তার একটু সমস্যা হচ্ছে, সেটা তার জায়গার সমস্যার কারণে সে ফার্মটাকে পরিপূর্ণভাবে বৈজ্ঞানিকভাবে পরিচালনা করতে পারতেছে না।